জয় গুরু। আজ 21শে নভেম্বর পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার 115তম শুভ জন্মতিথি ও জন্মদিবস। পরম পূজ্যপাদ শ্রী শ্রী borda অমরেন্দ্রনাথ চক্রবর্তী অধুনা বাংলাদেশের পাবনা জেলার হেমায়েতপুরে বাংলা 5ই অগ্রহায়ণ 1318, ইংরাজি 1911 সালের 21শে নভেম্বর জন্মগ্রহণ করেন। বাল্যকাল থেকেই শ্রী শ্রী ঠাকুরকে তিনি শুধু পিতারূপেই নয়, জীবন দেবতা, জীবন ঈশ্বর রূপেই দেখেছিলেন। শ্রী শ্রী ঠাকুরকে খুশি করাই ছিল শ্রী শ্রী বড়দার একমাত্র সাধনা। শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের পর তিনি ভারতবর্ষের ভিতর 108টি শ্রীমন্দির নির্মাণের সংকল্প নিয়েছিলেন এবং তা মূর্ত করেছিলেন। ঠাকুরের স্মৃতিকে প্রত্যেকের মনে সদা সর্বদা জাগরূক রাখার মানসে শ্রী শ্রী borda শ্রী শ্রী ঠাকুরের স্মরণে কয়েকটি উৎসবের প্রচলন করেন। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী borda সম্পর্কে বলেছেন, বড় খোকা শুধু আমার ঔরসজাত সন্তানই নয়, কৃষ্টিজাত সন্তানও বটে। satsang ashram Deoghar-এ আজ এই দিবসটি পালিত হচ্ছে। জয় গুরু।